খুব অল্প টাইমের মধ্যে এই পদটা করেছি, এত ভালো লাগে রুটি পরোটা লুচি ভাতের সাথে দু বেলা চলে যাবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, ভগবানকে দর্শন করে নাও। তো আজকে তাড়াতাড়ি রান্না বানায় যাচ্ছি, জয়িতা পরীক্ষা দিতে যাবে, তো ওকে সাড়ে নটার মধ্যে খাওয়া দাওয়া দিয়ে দিতে হয় ভগবানকে সেবা দিয়ে। তো যাই হোক, রান্না বসিয়ে দিয়েছি, একদিকে অন্ন বসিয়েছিলাম, একদিকে ডাল বসিয়েছিলাম, শুধু জল বসিয়েছি, এখনও হাঁড়িতে চাল দেওয়া হয়নি, তবে ডালটা বসিয়ে দিয়েছি আর চালটা ধুয়ে এখন দিয়ে দেবো। আর তাড়াতাড়ি করে রান্না করে নেবো। যা যা সবজি আছে সেগুলো সব বার করে নিয়েছি, তারপরে উচ্ছে অল্প করে একটুখানি ভগবানের জন্য ভেজে নিচ্ছি। আর ফুলকপি আছে, তো ফুলকপিকে একদম ছোটো ছোটো করে লম্বা লম্বা আঙুলের মতো করেছি, আর তার সাথে আলু দিয়ে করব ফুলকপি বড়ি দিয়ে ডালনা। ফুলকপিটা একটুখানি ভাতের হাঁড়ি ওপরে রেখে দিয়েছিলাম, সেটা ভাপানোর মতো হয়ে গেছে, এখন ধুয়ে আলু ভেজে নিয়েছি জিরে ফোড়ন দিয়ে, তার মধ্যে এখন দিয়ে দিলাম অল্প তেলের মধ্যে এই রান্নাটা হয়ে যাক, আর খুব ভালো লাগে। আর আগে বড়ি ভেজে রেখে দিয়েছি, একটু ডালটা সাঁতলে নিলাম, মটর ডালেটা টমেটো দিয়ে বড়িটা ভেজে রেখে দিয়েছি, ওটা পরে দেবো। আর এদিকে কড়াইশুঁটিও দিয়ে দিচ্ছি, একটুখানি আদা বাটা দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো আর একটু হিং দিয়ে দেবো। এমনিতে ফুলকপি খেয়ে খেয়ে যখন ভালো লাগবে না তখন এরমভাবে রান্না করো, এটা রুটি পরোটা লুচি বা ভাতের সাথে খুব ভালো লাগে। একটা গোটা বড় টমেটো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আর নেওয়ার সময় একটু মিষ্টি দিয়ে দেবো, আর চালের গুঁড়ো একটু গুলে দিয়ে দেবো। যেহেতু ওটা ডালনা তো একটু মাখো মাখো মতো হবে, খুব সুস্বাদু হয়। বড়িগুলো দিয়ে দিয়েছিলাম, দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দেখতে যেমন হয়েছে খেতে খুব ভালো লাগে। তো একটা ফুলকপি আর একটু আলু দিলে খুব ভালো হয়, তবুও আমি একটা বড় ফুলকপি ছিল একটু রেখে দিয়েছি। আর বেগুনি করে নিলাম তার সাথে, ব্যাস চটজলদি রান্নাবান্না, এই খুব অল্প টাইমের মধ্যে রান্না করতে হয়, আর এরকম রান্নাবান্না খেতেও খুব ভালো লাগে আর ভালোও হয়। যাই হোক, প্রভুজিকে অন্ন দিয়ে দিয়েছি, ও প্রসাদ পাচ্ছে। আবার জয়িতা জামা কাপড় পরতে গেছে, ও খাবে না বলছে, বলছে এত তাড়াতাড়ি আমি খেতে পারবো না, পরীক্ষা দিতে যাবে। তো ওর বাবা বললো দু তিন গাল খেয়ে নে আমার পাতেই, তো প্রভুজিকে দিয়েছিলাম, আবার একটু অন্ন দিয়ে দিলাম, খেয়ে প্রসাদ পেয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, প্রভুজি দিয়ে আসে, আর আসার সময় আবার গাড়ি চলে আসে, কেননা এখন বেলাতে স্কুল হচ্ছে, গাড়ি তো যায় সেই সাতটার সময়। ওরা চলে যাওয়ার পর আমি এখন ঘরে কাজকর্মগুলো সারছি, তবে আমার খাওয়া দাওয়া এখনও হয়নি আর খিদেও অতটা নেই, তো তাই জন্য আমি পরে খাবো, প্রসাদ পাবো। তো ঘরে কাজকর্মগুলো সারি, পরে প্রসাদ পেয়ে নেবো। ওদিকে ঘরদোরটা পরিষ্কার করে নিয়ে আর রান্নাঘরে চলে এসেছি। আর প্রভুজিও খুব তাড়াতাড়ি চলে এসেছে আজকে, আবার জয়িতা তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি নিয়ে চলে এসেছে, গাড়ি আর আসেনি। এটা হলো সন্ধেবেলা, সন্ধে আরতি করে নিচ্ছে প্রভুজি। আর প্রভুজি বলে একটুখানি মুড়ি মাখতে, এটা মানে মানে চালটা মুড়ি মা যে চালটা না একটু দাগ দাগ মতো, মুড়িটা বেশ খেতে স্বাদ হয়, চানাচুর দিয়ে মাখিয়ে প্রসাদ পাচ্ছি। আর রাতের জন্য তেমন রান্নাবান্না করতে লাগবে না, তরকারি আছে, তো রুটি করে নেবো দু চারটে, আর ওই তরকারি দিয়ে রুটি পরোটা খুব ভালো লাগে বললাম। তো নারকেল কড়া মাখা ছিল, তো প্রভুজি বলে একটুখানি দুধ পুলি করো ভগবানের জন্য, তো ভগবানকে এই দুধ পুলি করে দেবো, আর নারকেলটাও কাজে লেগে যাবে। আর আটাও কয়েকটা মেখে নিয়েছি রুটি করার জন্য। দুধটা ফুটে গেছে, এখন পুলিগুলো দিয়ে দিয়েছি, এটা ফুটুক, আর এদিকে আমি রুটি কটাও করে নেবো, একসাথে দুটো রান্না হচ্ছে ভগবানের জন্য। দুধ পুলি একটু মানে হয়ে যাবে, আর রুটি কটাও তরকারি দিয়ে প্রসাদ পাওয়া। এরকম নারকেল কুড়ে আর গুড় দিয়ে মেখে রাখলে ফ্রিজে যখন ইচ্ছা বানিয়ে দেওয়া যায়, পাটিসাপটা হোক বা এই দুধ পুলি হোক বা ভাপা পিঠে হোক, বেশিরভাগ এই আমি পাটিসাপটাই করি, ওটা তাড়াতাড়ি হয়ে যায়। দুধ পুলিটা আবার একটু সময় লাগে। যাই হোক, দুধ পুলিটা খুব পছন্দ করে, সেই জন্যই করে নিলাম। খেজুর গুড় দিয়ে করবো, তো মাঝে মাঝে দেখতে হচ্ছে দুধ উতলে না পড়ে যায়। যখন সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে চিনি দেবো, আর নামাবার সময় একটুখানি খেজুর গুড় দিয়ে আর নামিয়ে নিয়েছি। একটু এলাচের গুঁড়ো দিয়েছিলাম, আর দুধের ভাগটা একটু বেশি করে রেখেছি, খুব ভালো হয় একটু রস মতো থাকলে। তো যাই হোক, ঠান্ডা করে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। রুটি দিয়ে এখন এই তরকারি প্রসাদ পাচ্ছি, আর এই যে দুধ ফুলিয়ে নিয়েছি। আর তারপর কাজকর্ম সেরে নেবো। আজকের মতো ভিডিও শেষ করছি। সকালে ভালো থেকো, হরে কৃষ্ণ।